আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আসলে আলোচনা করতে আসলাম বা বলতে আসলাম। কারণ হচ্ছে আমি দেখতেছি যে আমার খুব কাছের পরিচিত কিছু মানুষের সাথে যখন আমি কথা বলতেছি, তো বারবারই হচ্ছে একটা কোশ্চেন করতেছে যে অনেকে আছে কলেজে আবেদন করবে, বলতেছে যে আপু কলেজে কি আমি আবার আবেদন করতে পারবো? আমি তো পাশ করে ফেলছি, আমাকে তো ই সনদ দিয়ে ফেলছে, বা আমার তো চাকরি হয়ে যাবে, তাহলে তো আমি আর নিবন্ধন করতে পারবো না। তো যারা নতুন ক্যান্ডিডেট আছেন তাদের অনেকেরই হয়তো এই প্রশ্নটা, তো এই সকল প্রশ্নের শুনে মানে আমি প্রথমে হোঁচট খাচ্ছি যে তার মানে হচ্ছে যারা নতুন নিবন্ধন পাশ করছে তারা হয়তো তথ্যগুলো ক্লিয়ার না, সেজন্য হচ্ছে অনেকে হতাশ হচ্ছে। অনেকেই ভাবতেছে যে আমি নিবন্ধন সার্টিফিকেট পেয়ে ফেলছি, যেভাবেই হোক আমাকে এবার চাকরি পেতে হবে, আমি হয়তো আর নিবন্ধন দিতে পারবো না। তো এইখানে যে ব্যাপারটা হচ্ছে, আপনারা যারা স্কুল কলেজ, ধরেন আপনি একজন প্রার্থী, আপনি কলেজেও হয়েছে নিবন্ধন, স্কুলেও হয়েছে, এখন আপনি আপনার বয়স যতদিন আছে, ততদিন 35 না হয় ততদিনই আপনি নিবন্ধন দিতে পারবেন, আবার দিতে পারবেন, আবার দিতে পারবেন। আপনি যদি মনে করেন যে এখন আপনার কলেজে হচ্ছে 50 মার্ক বা 60 মার্ক, আপনি অবশ্যই যেহেতু আপনার 80-90% প্রিপারেশন কমপ্লিট, সামনের বার দিলে হয়তো 80+ মার্ক আপনার ক্যারি করা সম্ভব। সেই জন্য হচ্ছে আপনারা হয়তো অনেকে আবার দিবেন, বা স্কুলে যাদের 40 চলে আসছে, 42 চলে আসছে, তারা অনেকেই কি করবেন যে সামনের বার দিলে আরো ভালো করতে পারবেন, 50-60 পাবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনি হয়তো টপ লেভেলের কলেজ বা টপ লেভেলের স্কুলে জব করতে পারবেন। তো ফার্স্ট যেটা আমি ক্লিয়ার করবো যে আপনারা যারা নিবন্ধন করেছেন আপনাদের টেনশনের কোনো কারণ নাই, আপনাদের যতদিন বয়স আছে ততদিনই আপনারা নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, আবার আরেকটা সার্টিফিকেটও পাবেন। কিন্তু প্রবলেমটা কোথায় হবে? প্রবলেমটা হবে আপনি যদি কলেজে চাকরি করেন, মানে এইবার ধরেন আপনি কলেজে জব পেলেন, এখন হচ্ছে কলেজে জব পাওয়ার পরে আপনি যদি এমপিও ভুক্ত না হন, আপনি যদি মনে করলেন যে আপনি এমপিও ভুক্ত হলে আপনার একটা ইন্ডেক্স নাম্বার পড়বে, যে চাকরির নাম্বার, যেটাকে আপনাদের জন্য সহজ হওয়ার জন্য বলি যে আপনার চাকরির একটা নাম্বার পড়বে, এই ইন্ডেক্সধারী আপনি যতদিন না হবেন ততদিন আপনার কোনো প্রবলেম নাই। কিন্তু আপনি যখন এই এমপিও ভুক্ত করাবেন, বেতনের জন্য আপনার এই ইন্ডেক্সটা লাগবে, ইন্ডেক্স না হলে আপনি বেতন পাবেন না। তো এই নাম্বারটা যখন পড়বে, মানে এমপিও যখন আপনি করাবেন, তারপরে ধরেন আপনি কলেজে এমপিও ভুক্ত হলেন, এখন 19তমতে গিয়ে আপনি যখন কলেজে আবেদন করবেন, এখন আপনার মনে করেন যে উদাহরণ দিয়ে বলি যে 50 বা 55 মার্ক বা 60 মার্ক, আপনার হচ্ছে হয়তো মাদ্রাসা লেভেলের কোনো কলেজে জব হলো বা বাংলাদেশের দূরবর্তী কোনো জায়গায় আপনার কলেজে জব হলো কলেজে, সেক্ষেত্রে আপনি যখন 19তম দিতে যাবেন, পরীক্ষা দিতে পারবেন, কোনো প্রবলেম নাই, ভাইবা দিবেন, কোনো সমস্যা নাই। আপনি মনে করেন সনদ পেলেন, মার্ক পেলেন 70 বা 75। এখন আপনি তো দূরের কলেজে আছেন, এখন ভাববেন যে আচ্ছা ঠিক আছে আমি বাড়ির কাছের কলেজে বা আমার নিজ উপজেলায় কলেজ খালি আছে চলে আসবো, কিন্তু দেখা যাবে আপনি আসতে পারবেন না, কারণ ওই যে আপনার দূরে অন্য জায়গায় এমপিও ভুক্ত হয়ে গেছেন। সেই ক্ষেত্রে আসতে হলে আপনাকে চাকরি 3-4 মাস, মানে গণবিজ্ঞপ্তির 3-4 মাস আগে চাকরি ছেড়ে ইন্ডেক্স ডিলিট করে তারপর আপনি কলেজে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে কলেজ টু কলেজ আসতে গেলে এটাকে বলা হয় সমপর্যায়, আবার স্কুল টু স্কুল আসতে গেলে সমপর্যায়। কিন্তু আপনি যদি আবার কলেজে জব করেন, খুব দূরে হয়েছে, আপনি পরবর্তী যে 19তম নিবন্ধনের মাধ্যমে স্কুলে দিলেন যে আমি এত দূরে জব করবো না, স্কুলে চলে আসবেন, সেক্ষেত্রে আপনার চাকরি ছাড়তে হবে না, কোনো সমস্যা নেই। বা আপনি দূরের কোনো স্কুলে জব করেন, এখন আপনার কলেজে জব হয়েছে, আপনার চাকরি ছাড়ার দরকার নাই, কোনো সমস্যা নেই, আপনি সুন্দর আবেদন করে চলে আসবেন। কিন্তু ঝামেলাটা হবে যখন আপনি স্কুল টু স্কুল চেঞ্জ করতে যাবেন, কলেজ টু কলেজ চেঞ্জ করতে যাবেন। আপনি যদি এমপিও ভুক্ত একবার হয়ে যান তাহলে স্কুল টু স্কুল আপনি চেঞ্জ করতে পারতেছেন না, চাকরি ছেড়ে নতুন করে আবার করতে হবে। আর যদি কলেজ টু কলেজ হয় তাহলে হচ্ছে চেঞ্জ করতে পারতেছেন না, চাকরি ছাড়তে হবে। এইটা এখন অনেকেই বলবেন তো বদলি তো চালু হবে, আপনারা জানেন, দেখে আসতেছেন যে হচ্ছে এনটিআরসি এর বদলি কার্যক্রমটা হবে হবে করা হচ্ছে, কিন্তু ফাইনালি হচ্ছে না। আর বদলি কার্যক্রম যদি চালুও হয়, যেহেতু আপনাদের আর আগে আরও 4টা গণবিজ্ঞপ্তির মাধ্যমে এনটিআরসি এর শিক্ষক নেওয়া হয়েছে, তো তাদেরকে আবার নাম্বারের ভিত্তিতে বদলি দিয়ে নিয়ে তারপর হয়তো আপনারা সুযোগ পাবেন। সেই জন্য বলবো যে যারা ভাবতেছেন আমি বাংলাদেশের যে কোনো জায়গায় দিই পরে বদলি হয়ে চলে আসতে পারবো, আমি বলবো যে বদলি খুবই সময় সাপেক্ষ এবং জটিল প্রক্রিয়া, আদৌ কি সামনে চালু হবে কি না এটার কোনো শিওরিটি নাই। সেই জন্য হচ্ছে আপনারা অবশ্যই যারা এখন প্রতিষ্ঠান চয়েস দিচ্ছেন এটা মাথায় রেখে দিবেন যে আমার এখানে সারা জীবন চাকরি করা লাগতে পারে। আর যাদের কনফিডেন্স আছে যে আমি আপাতত এখানে থাকবো, ইনশাল্লাহ আমি চাকরিটা চেঞ্জ করতে পারবো বা পড়ালেখা করবো, তাদের ক্ষেত্রে ব্যতিক্রম। কিন্তু যারা আমরা মিডিয়াম মানের স্টুডেন্ট আছি বা যারা আমরা এখানে কেরিয়ার করতে চাই, যারা আমরা বিভিন্ন সাংসারিক বিষয়ে আমরা ব্যস্ত হয়ে গেছি, তাদের জন্য আমার পরামর্শ হবে আপনি যে এরিয়াতে থাকতে চান সেই এরিয়াতে প্রতিষ্ঠান চয়েস দেন, সেটা হোক স্কুল কলেজ। এখন আপনার যদি দুইটা সনদ থাকে আপনি চেষ্টা করেন, আপনার যদি বয়স 35 না হয়, আমার পরামর্শ যেটা থাকবে যে আপনি তো কলেজ চয়েস দিবেন, একদম 40টা কলেজ দিয়ে ইয়েস অপশন টাইপে বাংলাদেশের যে কোনো জায়গায় না গিয়ে আপনার যে কলেজগুলোতে জব করা সম্ভব, মানে আপনার এরিয়াতে থেকে বা আপনার জন্য সুবিধা। সেই 8টা 10টা 20টা কলেজ চয়েস দিয়ে পরবর্তীতে আপনি স্কুল চয়েস দেন, তাহলে আপনি আপাতত স্কুলে চাকরিটা করতে থাকবেন। যদি আপনার কলেজ মিস হয়ে যায় তাহলে স্কুলে চাকরি করতে থাকলেন, পরের 19তমতে আপনি কলেজ দিয়ে একটা ভালো মার্ক পেলে সুন্দর একটা কলেজ পেয়ে গেলেন, তা এটা সব থেকে বেস্ট। আর যদি আপনি এখন ভাবেন বাংলাদেশের যে কোনো জায়গায় কলেজে চলে যাব, তারপর আবার কলেজ নিবন্ধন দিব, আবার আপনাকে চাকরি ছাড়তে হবে, আবার আবেদন করতে হবে, আপনার হচ্ছে বিড়ম্বনা অনেক বেশি হয়ে যাবে। সেজন্য যেহেতু অনেকে এই প্রশ্নটা আসতেছে যে আমি কি আরও নিবন্ধন দুইটা সার্টিফিকেট আমার হয়ে গেছে, আমি কি হয়তো আর দিতে পারবো না, আপনাদেরকে বলে আপনার যদি কলেজ স্কুল দুইটা সার্টিফিকেটই হয়েও থাকে আপনি পরবর্তীতে নিবন্ধনে অংশগ্রহণ করতে পারবেন। তো সবার জন্য শুভকামনা। অবশ্যই অবশ্যই সচেতনভাবে প্রতিষ্ঠান চয়েস লিস্টটা সাজান, এটার উপরে আপনার নির্ভর করতেছে আপনার জবটা মানে হচ্ছে রিল্যাক্স হবে না পেরেশানি হবে। ধন্যবাদ সবাইকে।